নমস্কার বন্ধুরা, আপনাদের বন্ধু আমি ভাস্কর। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। যদি বিষয়টি ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বিষয়টি হলো সেকেন্ড ইনকাম, এর প্রয়োজনীয়তা কি? হয়তো আপনারা জানেন, তবে আরেকবার আলোচনা করতে এলাম। বন্ধুরা, আমরা বাস্তব জীবনে যে যেই কাজ করে থাকি না কেন, কেউ ব্যবসা, কেউ চাকরি, এর জন্যে যে আয় হয় তার থেকে আজকে ব্যয়ের জায়গাটা অনেক বেশি। কারণ কি, প্রতিনিয়ত জিনিসপত্রের দাম বৃদ্ধি হয়ে চলেছে, কিন্তু আয় আমাদের সেইভাবে বৃদ্ধি হচ্ছে না, যার ফলে আমরা আমাদের আয়ের যে সমতা বজায় রাখতে আজকে সেকেন্ড ইনকামের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকে কোনো কারণবশত যদি আমাদের ঋণ নিতে হয় বা সোজা বাংলা ভাষা যদি বলা হয় ধার নিতে হয়, অনেক সময় সেই ধারের পরিমাণটা অনেক বেশি হয়ে যায়, যার ফলে আমাদের একটা বিশেষ চিন্তা হয়ে পড়ে, সেটা কি করে পরিশোধ দেবো। যদি এই সেকেন্ড ইনকাম থাকে আপনার, তাহলে হয় সেইটা পরিশোধ দেওয়া আপনার কাছে সহজ হয়ে উঠবে। এছাড়াও দেখা গেছে বাড়িতে ছেলে মেয়েদের একটা ভালো এডুকেশন দিতে আমাদের এই সেকেন্ড ইনকাম অনেক সহযোগিতা করবে। এছাড়া দেখা গেছে বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে, তাকে সঠিক চিকিৎসা দিতে এই সেকেন্ড ইনকাম অনেক বড় ভূমিকা পালন করে। এই অর্থের অভাবে অনেক বাড়িতে মেয়েদের বা বোনেদের বিয়ে দিতে খুব অসুবিধা হয়ে পড়ে। এই সেকেন্ড ইনকাম আপনাকে সেই জায়গাটা পূরণ করতে পারে।
আমাদের অনেক মানুষের অনেক রকম চাহিদা আছে, অনেক রকম আশা আছে, অনেক আকাঙ্ক্ষা আছে, অনেক স্বপ্ন আছে, কিন্তু আজ বাস্তবে চাপা রেখে দিই। আজকে যদি সেকেন্ড ইনকাম আপনার থাকে, তাহলে আপনার সেই আশা, আকাঙ্ক্ষা, সেই স্বপ্নগুলোকে পুনরায় আপনি পূরণ করতে পারবেন। বন্ধুরা, আরও অনেক কিছু আছে যেই সেকেন্ড ইনকামের দ্বারা সম্ভব হয়ে উঠবে। বন্ধুরা, এরপরে নেক্সট ভিডিওতে আমি এই সেকেন্ড ইনকামের কি উপায় আছে সেটা নিয়ে আপনাদের কাছে আসবো, আলোচনার মাধ্যমে সেটাও বলবো। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। তো প্লিজ যদি ভালো লেগে থাকে ভিডিওটা, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।